নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই জ্যান্ত জ্যান্ত কাতলা মাছ। এই কাতলা মাছ দিয়ে শিম আলু আর এই আম পাতা দিয়ে পাতলা আমি ঝোল করব। আমি শিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে বাটা দিয়ে রান্না করব। হেভি টেস্টি হয়। এবার রান্নার পর্বে যাচ্ছি। আমি হলুদ নুনটা আগে মাছে মাখিয়ে নেব। পরিমাণ মতন হলুদ মাখিয়ে আধ ঘন্টা 10-15 মিনিট রেস্ট রাখলে মাছের মধ্যে নুন ঢুকে যাবে। এই আম পাতা দিয়ে করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। শিম আম পাতা। 10 মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা, আমার 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি এবারে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি ভেজে নেব। এই বন্ধুরা, একটুখানি উল্টিয়ে দিই। এই বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। এই বন্ধুরা, আমার কাতলা মাছটা ভাজা হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, আমি এবারে ফোড়ন দেবো। ফোড়নের মধ্যে জিরে আছে, কসুরি মেথি আছে, হিং আছে, শুকনো লঙ্কা, এর সঙ্গে রসুন কুচি করা আছে দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দুটো আম পাতা দিয়ে দেবো। এই আম পাতার স্মেল শিমের সঙ্গে এত দারুণ লাগে। এবার আলুটা আর শিমটা ঢেলে দেবো। ভালো করে কষতে হবে, শিমটা ভাজা ভাজা মতন করতে হবে, তারপরে মশলা দেবো। এই সিম্পল ঝোল অনেক টেস্টি হয়, ভালোও লাগে খেতে। পরিমাণ মতো নুন দেবো, নুন দিয়ে একটু কষিয়ে নেবো। একটু জলটা মরে গেলে তারপরে মশলা দেবো। এই শিম আলুগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার একটু আদা বাটা দেবো আর টমেটোগুলো দিয়ে দেবো। হলুদ দিলাম। এই আমার মশলার সঙ্গে সব কষানো হয়ে গেছে, 50% হয়েই গেছে। এবারে আমি যেটা দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। একটুখানি কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেবো। সিম্পল পাতলা ঝোল হবে। এটা অপশনাল, দিতেও পারেন, নাও দিতে পারেন কাশ্মীরি লঙ্কা। যেহেতু মশলা দিয়েছি, জল দিয়ে দিতে হবে, নাহলে একটু পিটপিটি ভাব এসে যায়।
এই আমার সব কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি, জল থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ফাইনালি জল দিয়ে দেবো। সিমের তরকারি বেশি জল দিলে টকসা হয়ে যায়, অল্প জল দেবো। আর এটা ফুটে গেলে মাছটা দিয়ে নামিয়ে নেবো, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো, যেহেতু ফোড়ন দিয়েছি ফোড়নের সেন্টটা বেরিয়ে যাবে। আর ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করলে তরকারির টেস্ট স্বাদ দুটোই বাড়ে। 10-5 মিনিট পর ফিরে আসছি। এই বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেবো। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এই আম পাতাগুলো দিয়ে দেব। এইভাবে আম পাতা দিয়ে রান্না করবেন, হেভি স্বাদ হয়। এই কাতলা মাছগুলো এইবারে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা, আমার 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলবো। এই আমার আমসিম কাতলা মাছের ঝোল পাতলা রেডি হয়ে গেছে। এইভাবে বানাবেন, এর স্বাদ অসাধারণ।